আজকে থেকে আমরা একটা শপথ নেব। শপথ হচ্ছে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই যে ৯ নম্বর ওয়ার্ডে যত কৃষক আছে, যত কৃষক ভাইরা আছে, সকলকে নিয়ে, সকলকে সাথে নিয়ে, সকলকে সংগঠিত করে, আমার কথা বোঝা যায়? সকলকে সংগঠিত করে এমন একটা শক্তিশালী সংগঠন আপনারা উপহার দেবেন, যাতে আমরা বুক ভরে একটা গর্ব ফিল করতে পারি যে ৯ নম্বর ওয়ার্ডের যত কৃষক ভাইরা আছে সবাই এই সংগঠনের ভিতরে আছে। আমাদের কৃষক দলের মূল ভিত্তি হচ্ছে কৃষক। কৃষকের সুখে দুঃখে আমরা সকলে পাশে থাকবো। আজকের আপনার একটা সমস্যা হয়েছে, আমরা সবাই এই ভান্ডারিয়া পৌর কৃষক দল সহ সবাই আপনার সমস্যায় ঝাঁপাই পড়ব। আপনার সমস্যা হয়েছে, আমরা যারা যারা আছি সবাই ঝাঁপাই পড়ব। আমরা যদি না পারি, আমাদের পিরোজপুর জেলার যে নাসির আহমেদ বাচু ভাই আছে, হাবিব ভাই আছে, তারা এসে সহযোগিতা করে। তারা যদি না পারে, লায়ন আক্তার হোসেন সেন্টু ভাই, সে সহযোগিতা করবে। সে যদি না পারে, আমাদের কৃষিবিদ হাসান জাবির তুহিন ভাই, শহীদুল ইসলাম বাবুল ভাই, তারা আমাদের সহযোগিতা করবে। আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে আমাদের কোনো ভয় নেই।